সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা লেবু দিয়ে একটা লাইট জ্বালাবো। তোমরা কি এই পরীক্ষাটা দেখতে চাও?
জি।
কেমন হবে পরীক্ষাটি লেবু দিয়ে লাইট জ্বালানো গেলে? আচ্ছা, লেবুর সাহায্যে লাইট জ্বালাতে আমার লাগবে হচ্ছে, প্রথমে আমরা চারটা লেবু নেব। প্রথমে কি নেব? চারটা লেবু, আর সাথে কয়েকটা অ্যালুমিনিয়ামের দণ্ড, অ্যালুমিনিয়ামের দণ্ড 4 থেকে 5টা, আর কয়েক কয়েক টুকরা কপার দণ্ড, কপার দণ্ড বা তামার দণ্ড। আচ্ছা, আর একটা লাগবে হচ্ছে এলইডি মডিউল, যে মডিউলের সাথে থাকবে একটা লাইট, যে মডিউলের সাথে থাকবে একটা লাইট, আর লাগবে একটা ক্যাবেল, আর লাগবে একটা ক্যাবেল। আচ্ছা, প্রথমে আমরা কি করব, এই প্রথম লেবুতে একটা আমরা অ্যালুমিনিয়ামের দণ্ড এরকম প্রবেশ করাবো। তারপরে দ্বিতীয় লেবুতে আরেকটা অ্যালুমিনিয়ামের দণ্ড প্রবেশ করাবো, তৃতীয় লেবুতে আরেকটা অ্যালুমিনিয়ামের দণ্ড প্রবেশ করাবো। এভাবে আমরা প্রথম থেকে তিনটি লেবুতে অ্যালুমিনিয়ামের তিনটি পেরেক প্রবেশ করাবো। এরপরে এই যে তামার তার আছে, তামার তারের এক প্রান্ত আমরা এই অ্যালুমিনিয়াম পেরেকের সাথে পেঁচিয়ে নেব এবং অন্য প্রান্ত আমরা প্রথম লেবুর সাথে দ্বিতীয় লেবুর সাথে লেবুর ভিতরে এই তামার আর এক প্রান্ত আমরা প্রবেশ করাবো। এরপরে আরেকটি তামার তার নেব, দ্বিতীয় লেবুর পেরেকের সাথে এই তামার তারটি পেঁচিয়ে নেব। দ্বিতীয় লেবুর তামার তার পেঁচানো অংশের সাথে তামার তারের বাকি অংশ তৃতীয় লেবুতে আমরা প্রবেশ করাবো। এই এরপরে তৃতীয় লেবুর অ্যালুমিনিয়াম পেরেকের সাথে আবার তামার তার পেঁচিয়ে চতুর্থ লেবুতে ওই তামার তার প্রবেশ করিয়ে নেব। এখন দেখো তোমরা, এখানে একটা কি হয়ে গেল, এখানে একটা ব্যাটারি তৈরি হয়ে গেল। এখানে চারটা লেবুর মাধ্যমে আমরা অ্যালুমিনিয়ামের পেরেক এবং তামার তারের মাধ্যমে একটা ব্যাটারি তৈরি করলাম। ওকে, আচ্ছা, এরপর আমরা এই কানেক্টরের সাহায্যে কানেক্টরের একটা প্রান্ত শেষ চতুর্থ নাম্বার লেবুর একটা লেবুর মধ্যে প্রবেশ করাবো, এই কানেক্টরের একটা প্রান্ত, আর অপর প্রান্ত আমরা এই প্রথম লেবুর মধ্যে প্রবেশ করাবো। ওকে, এখন আমরা এই মডিউলের সাথে এই কানেক্টরের সংযোগ দিয়ে দেব। হ্যাঁ, মডিউলের সাথে সংযোগ দেওয়ার সাথে সাথে দেখো তোমরা এখানে লাইটটি জ্বলে উঠছে না?
জি।
আচ্ছা, একটু মডিউলটা কানেক্টরের ক্যাবেলটা একটু খোলো তো দেখি আবার বন্ধ হয়ে যায় কিনা।
আচ্ছা, এই দেখুন, এখানে একটু পরে লাগাও। এখানে লাইটটা আপাতত এই মডিউলের যে লাইটটা লাগানো আছে সেই লাইটটা বন্ধ আছে। এখন যদি আমরা এই ক্যাবলটা যুক্ত করি মডিউলের সাথে, আবার লাইটটা জ্বলে উঠবে। একটু লাইটটা এই করে ধরো, হ্যাঁ, এই লাইটটা জ্বলে উঠছে। আচ্ছা, এখন সরো তুমি একটু। আচ্ছা, এভাবে আমরা কি করলাম, চারটি লেবুর সাহায্যে একটা ব্যাটারি তৈরি করে ফেললাম। এই ব্যাটারির জন্য আমরা কি লাগলো, সহজলভ্য কি লাগলো, চারটি লেবু নিয়ে আসলাম আমরা, অ্যালুমিনিয়ামের তিনটি পেরেক আর তিনটি হচ্ছে কপার তার, কপারের তামার তার, যেটা কপার তার মানে তামার তার। আর এর সাথে লাগলো একটা কানেক্টর, একটা লাগলো মডিউল। পরীক্ষাটি তোমাদের কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, ধন্যবাদ।